গাড়ি কেনার আগে আপনারা পেপারসগুলো চেক করে নেবেন। কিভাবে চেক করতে হয় এই নিয়েই আজকের আলোচনা হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে বেশি কথা না বলে আমরা অরিজিনাল পর্বে চলে যাই। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
তো সেটি দেখতে হলে প্রথমে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। এই ওয়েবসাইটে এসে আপনারা সবকিছু দেখতে পারবেন। এটি একটি বিআরটিসি সেবা অ্যাপস। আমি জানি ভাই, অনেকেই আমরা গাড়ি কিনি, কিন্তু এই যে ট্যাক্স, ফিটনেস এগুলা চেক করতে পারি না। অনেককে SMS করি, গাড়ির নাম্বার দিয়ে, ছবি দিয়ে। এটি চেক করা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত একটি জরুরি কাজ। এই কাজের জন্য আশা করি এই ভিডিও দেখার পর নেক্সট টাইম আপনারা কাউকে SMSও করতে হবে না। একটা স্মার্টফোন আর নেট হলে সবকিছু আপনারা নিজেরাই দেখতে পারবেন। এটি দেখতে গেলে প্রথমে এই যে এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। যেমন আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেই, উদাহরণস্বরূপ একটা গাড়ির নাম্বার দিয়ে দিলাম, বুঝছেন? এখান থেকে আপনারা কি কি দেখতে চান সেটা সিলেক্ট করবেন। অল যদি হয় তাহলে অল। এরপরে আপনার একটা সিকিউরিটি কোড আছে, এই যে সিকিউরিটি কোড হয়েছে এইটা সিকিউরিটি কোডটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সিকিউরিটি কোড যদি হয় এই সিকিউরিটি কোড এই বাম পাশের নিচে আছে ক্যাপচাটা, এই ক্যাপচাটা যদি আপনারা দিয়ে দেন তাহলে হয়ে যাবে সিকিউরিটি কোড। আচ্ছা এটা আমি দেখাবো। তারপরে পরে প্রথমে মনে করেন আমরা একটা গাড়ি দেখতে গেলাম, গাড়িটি আমাদের মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু আমরা জানবো কি করে এই গাড়িটা আসলে ট্যাক্স কতদিন, ফিটনেস কতদিন বাকি আছে, কার নামে রেজিস্ট্রেশন, সব কিছু কিন্তু আমাদের জানতে হবে। এটি জানতে হলে এখন কিন্তু আর বিআরটিসিতে যাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ এখন এমন সেবা বাইরে হয়েছে, আপনারা যে কেউ ঘরে বসেও এটি দেখতে পারবেন। এই দেখেন এটার হোম পেজ, আর এটা এই যে উপরে ডেসক্রিপশন, এই যে লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ঢুকলেই আপনারা সবকিছু বিস্তারিত দেখতে পারবেন। উপরে সার্চ বারে দেখেন একটা ডেসক্রিপশন লিঙ্ক আছে, এই লিঙ্কে ঢুকলে আপনারা সবকিছু দেখতে পারবেন। ফিটনেস, এই যে মেনু, আর এদের নাম্বার এই দেখেন, এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার 16 107 অথবা ডাইন সাইডের এটা। আর রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত এটা বিআরটিসি অফিস খোলা থাকে। কি সুন্দর, আমাদের জন্য ভালো হয়েছে, কারণ বিআরটিসিতে গেলে ভাই মাথা ঠিক থাকে না, একদিন যদি যান আর একদিন যাওয়ার মন চায় না। বিআরটিসিতে বুঝেনি ভাই কেমন প্যারা নিতে হয়। এই প্যারা নেওয়ার চেয়ে আমাদের ঘরে বসে এইটা দেখেছে কাজ করাটা অনেক বেটার আমি মনে করি। ঠিক আছে, গাড়ির নাম্বার দিতে হবে, গাড়ির নাম্বারটা এভাবেই দিবেন, কারণ আমি যেভাবে দিছি, এতে করে আপনাদের সবকিছু ঠিক হয়ে যাবে, বুঝছেন? আর কি আর বলবো। আচ্ছা, একটু সময় নিয়ে ফেলেছি কারণ আজান ছিল, এই আজানের কারণে আজান শেষ হয়েছে। আশা করি আমার কণ্ঠটা একটু ভালো করে শুনবেন, বুঝছেন? সর্বপ্রথমে আমরা কি করব, একটা গাড়ির পিকচার নিয়ে নেব, নাম্বার প্লেটের। নাম্বার প্লেটের যখন আমরা পিকচার নেব তখন কিভাবে নিতে হয় আমি একটা দেখাই। পিকচার তো আপনারা সবাই নিতে পারেন, তাই না? এটা তো আর দেখানোর কোনো প্রয়োজন আমি মনে করি না। পিকচার নিতে গেলে অন্য কারোর সাহায্য আমার মনে হয় না আপনাদের নিতে হবে, তাই এটি আর না দেখিয়ে, কারণ নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু আপনারা সঠিকভাবে এটি দেখতে পারবেন না। আমার ধরেন একটা গুগল ড্রাইভে একটা ছবি সম্ভবত আছে, গুগল ফটোতে আছে, চেক করি আমি আছে কি না দেখি। এই যে এই ছবিটা দেখেন, ঢাকা মেট্রো গো 12 61 91। এই ছবিটা যদি আমি উঠাইয়া রাখছি, কারণ হইল আপনাদের একটা ভিডিও বানানোর স্বার্থে।
এই নাম্বার দিয়েই আমি আপনাদের গাড়ি চেক করে আপনাদের দেখাবো, কারণ গাড়ি চেক করতে হলে খুব সহজ পদ্ধতি ভাই, এটা কোনো ডিফিকাল্ট কোনো কিছু নাই। আমার মনে হয় যে কেউ পারবে, কারণ গাড়ির নাম্বার ঢাকা মেট্রো গ 12 61 91, এটি হইছে প্রকৃত গাড়ির নাম্বার। আর এটি বাংলাদেশ সার্ভারে ভালো কাজ করে, কারণ অনেক সময় আমরা অনেক কিছু চেক করে পাই না। এটি খুব সহজে পদ্ধতিতে আপনারা গাড়ি, তা ধরেন এই গাড়ির নাম্বারটা আমি নিয়ে নিলাম, নেওয়ার পর ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে আমার এটা লিঙ্ক আছে অলরেডি, এই যে এই লিঙ্কে আমরা প্রবেশ করলাম। লিঙ্কে প্রবেশ করার পরে সর্বপ্রথম আমরা এখানে লিখব ঢাকা মেট্রো গ, ঢাকা মেট্রো, এরপরে এইটা দিয়ে দিবেন, এরপরে লিখবেন জি এ গো, এরপরে আবার 12 61, সরি 61 91, এরপরে দিয়ে দিলাম। মনে করেন আমি বলে দেওয়ার পরে এই যে এই ক্যাপচাটা আমি পূরণ করব। এটার মধ্যে কি লেখা আছে, ছোট হাতের আর, এরপরে QHPH7 লেখা পরে এই যে এই দেখেন চলে আসছে, দেখছেন সব কিছু। এটা বিস্তারিত আপনারা এখন এই দেখতে পারবেন। এই যে ওনারশিপ প্রাইভেট, ঢাকা মেট্রো গো 12 61 91, সিসি হচ্ছে 1331, ট্যাক্স টোকনের তারিখ 4 ডিসেম্বর 2020 ইংরেজি, আর ফিটনেস হয়েছে মেয়াদ শেষ হয়ে গেছে 4 মার্চ 2022, রোড পারমিট নাই।
Rubel নাম, এই যে বিস্তারিত লেখা আছে, আপনার মূল ফি এত, এই যে বিলম্ব, এই দেখেন জরিমানা সব চলে আসছে। এটা কতদিন জরিমানা আছে, কতদিন কে, এটা যদি গাড়ি কাগজ করতে হয় তাহলে এই গাড়ি কাগজ করতে লাগবে আপনার 2,02,117 টাকা। বুঝতে পারছেন কতদিন আগের এই গাড়ি ফিটনেস ফেল হয়েছে ভাই। এই গাড়ি যদি আপনারা কিনেন 3 লাখ টাকা দিয়ে, তাহলে কাগজ করতে কয় টাকা যাবে বুঝতে পারছেন? কারণ এই যে জরিমানা 16,000 টাকা, 13,200 টাকা, এগুলো তো অযথা হয় ভাই। এটা এতদিন জমানো ছিল। এই যে আপনাদের বিস্তারিত সবকিছু দেখাই দিলাম, এখান থেকে আপনারা বিস্তারিত সবকিছু দেখতে পারবেন। তো আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন। আর এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা যদি কারো প্রয়োজন হয়, যদি লিঙ্ক না নিতে পারেন তাহলে আমি ওখানে দিয়ে দেব, আপনারা আমারে নক করিয়েন, সমস্যা নাই। তবে নিজের জিনিস নিজেই দেখার চেষ্টা করেন, অন্যের সাহায্য ছাড়াই। ভাই নিজের জিনিস নিজে করাটাই সবচেয়ে বেটার। আর আমি মনে করি এমন নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আশা করি সবাই ভালো আছেন। Thanks for everything. You have a nice day. Thanks a lot.